আল্লাহর সাহায্য কামনা করলে আল্লা পাক আমাদের মুসলমানদের উপরে সাহায্য পাঠাবেন আমাদের ইতিহাস কতরের ইতিহাস

আমি ধিক্কার জানাই বিশ্বে মানবাধিকার প্রতিষ্ঠার কথা বলে যখন ইহুদি কর্তৃক মুসলমানদেরকে হত্যা করা হয় এখন তারা মুখোশদারি নিরবতা পালন করে এখন কথা সোজা আমাদের জবাব আমরাই দিব প্রয়োজনে জীবন দিব হাত উড়িয়ে বলতে হবে জীবন দিব দিব ই জন্য কার কার প্রস্তুত দুই হাত তুলে না

Juda Mara Tale Tale Action, Day Reject Action, Action Action Day Şer Müslüman Eko hey eko. Hey İsrailler dalalara Hüseyan şaptan İsrailler dalalara Hüseyan şaptan İsrailler dalalara Hüseyan şaptan Boykot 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 Hayda takbir Allahu ekber Hayda salat Ya Resulallah